এবারে বসান না বাবা, বসেন না। এক একটা রক্ত আছে না, 16 বছরের জোয়ানের মতো একবার গরম হয়ে রয়েছে। বাবা তোরা দাঁড়াইস না, দাঁড়াইলে পরে আবার মাইট দিয়ে দেলোয়ার আসিস নি, বস। বলতেছি সেতাসেতিতে ইসলাম না, সহজ ভাষায় ইসলাম। আল্লাহুম্মা সাল্লি আলা, যেমনে আছে এমনে বালা, যেমনে দেখতেছেন এমনে থাকেন, আল্লাহর সর করেন না। এগুলো যেমনে আছে এমনে থাকবে, এগুলোর হাজারবার কইলে শর্ত না। এই শোনো, ক্যামেরাম্যানদেরকে কিছু বইলো না তোমরা, আল্লাহর ওয়াস্তে। এই ক্যামেরাম্যান বাবারা যদি, তারা যদি ভিডিও না করতো, আমি শামীম রেজা জিরো ছিলাম, ঠিক না? এই বাবারা, এই শোনো, ক্যামেরাম্যানদেরকে কিছু বইলো না তোমরা, আল্লাহর ওয়াস্তে। কারণ এই ক্যামেরাম্যান মিডিয়ার বাইরে যদি কিছু বলেন, এই শোনো না, কথাটাকে শোনো, মুরব্বী বাবা একটু কথা শোনেন, তারা ক্যামেরাগুলা লাগাই দিয়া তারা বৈশা যাবে। বলতেছি সেতাসেতিতে ইসলাম না, সহজ ভাষায় ইসলাম। এই ক্যামেরাম্যান ভাইগুলা যদি এবারে বসান না বাবা, বসেন না। এক একটা রক্ত আছে না, 16 বছরের জোয়ানের মতো একবার গরম হয়ে রয়েছে। বইেন, এ শুনেন, এই বাবা, এই ক্যামেরাম্যান বাবারা যদি, তারা যদি ভিডিও না করতো, আমি শামীম রেজা জিরো ছিলাম, ঠিক না? তো ক্যামেরাম্যান এই মিডিয়ার ভাইদের কারণে কিন্তু আমরা জিরো থেকে হিরো হইছি না, ঠিক না? ঠিক না? তো এই মিডিয়ার ভাইদেরকে ইজ্জত করতে শিখেন, সম্মান করতে শিখেন, দমকও দিয়েন না, কারণ এই মিডিয়ার ভাইরা ইসলামের খেদমত করে। তারা কোনো ফাটতো না এই ক্যামেরাগুলা দিয়ে, একটু সরে দাও, তারা সুযোগ দাও। তারা ফাটতো এগুলা দিয়ে গান বাজনা রেকর্ড কইরা, বাউল গান রেকর্ড করে ছাড়তো, ফাটতো না। তারা আজকে ওয়াজ মাহফিল রেকর্ড করতে আসছে। রাতের রাত কয় না, দিনের দিন কয় না, ঘুমের ঘুম কয় না, তারা আসে। আল্লাহ পাক এই ক্যামেরাম্যান ভাইদেরকে ইসলামের খেদমত করার তৌফিক দান করুন। আরো জোরে করে আমিন। একটা ফোলাফান আমার এই ক্যামেরাম্যান মিডিয়ার ছেলেরা ধমক দিস না বাবা, কারণ তারা কষ্ট করতেছে, তাদের এই কষ্টটার প্রতিদান দিও। তারা ক্যামেরাগুলো সেট আপ কইরা তারা বসে যাবে। বাবা তোরা দাঁড়াইস না, দাঁড়াইলে পরে আবার মাইট দিয়ে দেলোয়ার আসিস নি, বসো। আপনারা যদি পারেন, শোনেন, যদি পারেন আপনারা একটু কষ্ট করে সামনের দিকে চাপ দিয়ে বসেন। আমি একটু দোয়া করবো, মুনাজাত করবো, এর ভিতরে আপনার চাপ দিয়ে চাপ দিয়ে বসেন, কারণ আমার ক্ষমতা নাই। আমি আগে বলছি, রাস্তায় যে মানুষ দেখছি এগুলো আইলে এমন সাইডটাতে জায়গা হবে না, হবো হবো হবে না। তা আমি এই জন্য একটু মুনাজাত করবো, আপনারা সবাই মুনাজাতের মধ্যে একটু সামনের দিকে আসবেন। এরপরে যদি আমার কানে আবার কেউ আইয়া কন যে হুজুর চাপ দিয়ে বইতে কন, তাহলে কম একজনের কান্দে একজন উঠতে বইয়েন। কি কন আপনারা নাকি? তারা আগে সানানের আগে আপনারা একটু কষ্ট করে চাপ দিয়ে সামনের দিকে আসেন। আপনারা বসো বসো বসো, আপনারা একটু মুরব্বী বয়ে এলাম।
আল্লাহুম্মা সাল্লি আলা, যেমনে আছে এমনে বালা, যেমনে দেখতেছেন এমনে থাকেন, আল্লাহর সর করেন না। এগুলো যেমনে আছে এমনে থাকবে, এগুলোর হাজার বার কইলে শর্ত না, বুঝি না? খালি আছে তো জায়গা, এই যে আমার ডান দিক দিয়ে এখানে খালি আছে। আপনারা আছে না, কষ্ট করে একটা প্রজেক্টর দেওয়া ছিল প্যান্ডেলের ভিতরে, এগুলা কিছু করার নাই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আরো জোরে পড়ে না আমিন। আরে বাবা, কিতা ওয়াজ করতাম আমি? এ মুরব্বী বাবা, আপনারা আমার কথা বোঝেন না বাবা। এ আব্বা, তারা যেমনি ইচ্ছে এমনি দাঁড়িয়ে থাক, বইয়ে থাক, আপনারা কিছু করেন না, বসে থান না, জায়গা নাই, কি করবেন এখন? এ বাবা, মাহফিল কমিটি তোমরা বইয়ে থাও, তারা যেমনি ইচ্ছে এমনি থাক, থাক না রে বাবা, তোরা কি লেগে এমন করতেছস? এই যারা যেমনে শুনতেছে এমনি শুনতে দেন, লাড়াছাড়া করেন না। আমরা কার বান্দা? আমাদের জীবনে গুনাহ আছে না নাই? এই গুনাহ মাফ করতে পারে কে? আরো জোরে বলেন, পারে কে? আল্লাহ পাকের একটা নাম আছে আল গফুর, আছে না নাই? আল্লাহ পাক চাইলে এই নামের উসিলা আমাদেরকে মাফ করতে পারে কি পারে না? আর রহমান আর রহিম আল্লাহর নাম আছে না নাই? আল্লাহ চাইলে মাফ করতে পারে কি পারে না? আমি মাহফিল কমিটির এবং স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন, আপনারা কাউকে বসতেও বলবেন না, দাঁড়াইতেও বলবেন না, সরতেও বলবেন না। যে যে জায়গায় যেমন ভাবে আছেন আলোচনা এমন ভাবে শোনেন। সাইডে যদি প্রজেক্টর থাকে ওইখানে শোনেন, আর যদি না পারেন বাবারে যেখানে আছেন এখানে বইয়া বইয়া মাইকের আওয়াজ শুনলে এভাবে ওয়াজ শোনেন। আল্লাহ পাক আমাদের সবাইকে শোনার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।